আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যদি আমি বলি দুনিয়া ধ্বংস হবে বোমায় না, দুনিয়া ধ্বংস হবে মানুষের ভেতর থেকে, তুমি বিশ্বাস করবে? আজকের এই ভিডিওতে আমরা বলবো কিভাবে ইলম তুলে নেওয়া হচ্ছে, কিভাবে আমানত ভেঙে চুরমার হচ্ছে, আর কিভাবে হায়া ধীরে ধীরে হত্যা করা হচ্ছে। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত দেখো, হয়তো তুমি ভয় পাবে, হয়তো তুমি কাঁদবে, হয়তো তুমি থেমে যাবে, কিন্তু একটা জিনিস নিশ্চিত, তুমি আর আগের মতো থাকবে না। যদি তুমি প্রস্তুত হও নিজেকে প্রশ্ন করতে, নিজেকে বদলাতে আর আল্লাহর দিকে ফিরে যেতে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্কর আলামত হল মানুষ সতর্ক হওয়ার পরও সতর্ক না হওয়া। চলো শুরু করি। শেষ জামানার প্রথম ভয়ঙ্কর আলামত ইলম উঠে যাওয়া, কিন্তু কোরআন থেকে যাওয়া। একটি মসজিদের আঙিনা, নামাজ শেষে মানুষ দাঁড়িয়ে আছে জানাজার জন্য। লাশটা কোনো সাধারণ মানুষের না, তিনি ছিলেন কুরআনের হাফেজ, হাদিসের তালিব, জীবনের শেষ পর্যন্ত সুন্নাহ আঁকড়ে ধরা একজন আলেম। জানাজা শেষে এক বৃদ্ধ ফিসফিস করে বলল, আর একজন ইলম চলে গেল। বন্ধু, এই কথাটার ওজন বুঝো? একজন মানুষ মারা গেল না, একটা যুগ মারা গেল। এটাই সেই আলামত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই বলে গেছেন। নবীর সতর্কবাণী যা আজ বাস্তব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানুষের বুক থেকে হঠাৎ করে ইলম উঠিয়ে নেবেন না, বরং আলেমদের উঠিয়ে নেবেন। অবশেষে যখন কোনো আলেম থাকবে না, মানুষ অজ্ঞ লোকদের নেতা বানাবে। তারা জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে, নিজেরা পথভ্রষ্ট হবে, অন্যদেরও পথভ্রষ্ট করবে। সহিহ বুখারী ও মুসলিম। বন্ধু, এই হাদিসটা কি শুধু পড়ার জন্য, নাকি আজকের নিউজ হেডলাইন? ইলম উঠে যাওয়া মানে কি? অনেকে ভাবে ইলম উঠে যাবে মানে মানুষ লেখাপড়া জানবে না। না বন্ধু, এটাই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। শেষ জামানায় ডিগ্রি থাকবে, বই থাকবে, ওয়াজ থাকবে, ইউটিউব থাকবে, কিন্তু থাকবে না আল্লাহ ভীতি, আমলে ইলম, গুনাহের ভয়। ইলম থাকবে মাথায়, কিন্তু নামবে না হৃদয়ে। আজকের সমাজের একটি নির্মম ছবি। আজ একজন ছেলে জানে সুদ হারাম, তবু খায়, ব্যভিচার হারাম, তবু করে, মিথ্যা হারাম, তবু বলে। সে বলে, ভাই জানি, কিন্তু এখন তো এমনই। এই কিন্তু শব্দটাই ইলম উঠে যাওয়ার প্রমাণ। যে ইলম তোমাকে গুনাহ থেকে থামাতে পারে না, সে ইলম তোমার বিরুদ্ধে দলিল হবে। ইলম ছাড়া দাওয়া সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। বন্ধু, আরেকটা ভয়ঙ্কর বিষয় শোনো। আজ যে যত জোরে কথা বলে সে তত বড় দায়ী, যে যত নাটক করে সে তত জনপ্রিয়, যে যত ফলোয়ার সে তত আলেম। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
যে ব্যক্তি জ্ঞান ছাড়া কোরআন ব্যাখ্যা করে, সে যেন নিজের জন্য জাহান্নামের জায়গা বানায়। আজ কত মানুষ নিজের মতো আয়াত ব্যাখ্যা করছে, নিজের আবেগ দিয়ে হাদিস মাপছে, ইসলামকে বানাচ্ছে কন্টেন্ট। বন্ধু, ইসলাম ভিউয়ের জন্য নয়, ইসলাম হেদায়েতের জন্য। একটি কাঁপানো ঘটনা শোনো মন দিয়ে। এক যুবক, সে খুব ধার্মিক ছিল বাইরে থেকে, নামাজ পড়ত, কুরআন পড়ত, ইসলামী ভিডিও বানাত, কিন্তু তার ইলম ছিল শুধু শোনা, সে গভীরে যায়নি। একদিন কেউ তাকে জিজ্ঞেস করল, ভাই, এই কাজটা কি হারাম? সে বলল, না না, এটা তো নর্মাল, সবাই করে। সে নিজের অল্প জানা দিয়ে একটা গুনাহকে হালাল বানিয়ে দিল। কয়েক মাস পর এক দুর্ঘটনা, হঠাৎ মৃত্যু। কবরের প্রথম রাতে সে যে প্রশ্নের মুখোমুখি হল, তার জন্য কোনো ফলোয়ার কাজে আসেনি। বন্ধু, এই দৃশ্য কল্পনা করো, ভুল ইলম নিয়ে কবর। ইলম উঠলে সমাজে কি হয়? যখন ইলম উঠে যায়, পাপ সহজ হয়, তওবা কঠিন হয়, সত্য তিক্ত হয়, মিথ্যা জনপ্রিয় হয়। আজ সত্য বললে বলা হয়, ভাই এত সিরিয়াস কেন? এই কথাটাই কিয়ামতের আলামত। তাহলে করণীয় কি? বন্ধু, এই অংশটা খুব মন দিয়ে শোনো। শেষ জামানা ঠেকানো যাবে না, কিন্তু নিজেকে বাঁচানো যাবে। আজ থেকেই অল্প হলেও সহি ইলম শেখো। যে ইলম আমলে আনে সেটাই নাও। ফেসবুক আলেম নয়, কুরআন সুন্নাহ ধরো। না জানলে বলো আমি জানি না। ইলম শিখে অহংকার নয়, ভয় বাড়াও। যে ইলম তোমাকে আল্লাহর কাছে ঝোঁকায় না, সে ইলম তোমাকে জাহান্নামের দিকে ঠেলে দেয়।
শেষ জামানার দ্বিতীয় ভয়ঙ্কর আলামত, আমানত উঠে যাওয়া। মানুষ মানুষকে বিশ্বাস করতে পারবে না। আমানত অর্থাৎ বিশ্বাস, দায়িত্ব, সততা, সত্যতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সহি বুখারী ও মুসলিমে এসেছে, যখন আমানত নষ্ট করা হবে তখন কেয়ামতের অপেক্ষা করো। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কিভাবে আমানত নষ্ট হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তির হাতে যাবে তখন কেয়ামতের অপেক্ষা করো। বন্ধু, এখন একটু গভীরভাবে দেখো। ঘুষ ছাড়া চাকরি হয় না, মিথ্যা ছাড়া ব্যবসা চলে না, প্রতারণা ছাড়া লাভ হয় না। প্রতিশ্রুতি এখন কৌতুক। আজ এমন মানুষ খুঁজে পাওয়া যায় না যে সত্য কথা বলবে, যে দায়িত্বে সৎ থাকবে, যে আমানতের মর্যাদা রাখবে। মানুষের মুখে ইনশাআল্লাহ, কিন্তু মনে থাকে যদি সুবিধা পাই। আমানত শুধু টাকা না, একটা জীবনধারা। আমরা অনেকেই ভাবি আমানত মানে শুধু টাকা জমা রাখা। না বন্ধু, আমানত মানে অনেক বড় বিষয়। নিজের দায়িত্ব পালন করা, কথায় সত্য থাকা, সম্পর্কের হক আদায় করা, ক্ষমতা ন্যায়ভাবে ব্যবহার করা। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের আদেশ দেন, যাদের নিকট আমানত রাখা হয়েছে তাদের কাছে তা পৌঁছে দাও। সূরা আন-নিসা চার আটান্ন।
একজন ব্যবসায়ী নামাজ পড়ে, দাড়ি রাখে, আল্লাহর কথা বলে, কিন্তু গ্রাহকের ওজনে কম দেয়, পণ্যের গুণমান লুকায়। সে ভাবে চালাকি ছাড়া টিকে থাকা যায় না।
একদিন সে মারা যায়। কবরের প্রথম রাতে যখন ফেরেশতারা প্রশ্ন করল, তুমি কি আমানত রক্ষা করেছিলে? তার জবাব ছিল না, কারণ সে নামাজ পড়েছিল, কিন্তু সততা মেরে ফেলেছিল। একজন স্ত্রী যে তার স্বামীর অজান্তে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, সোশ্যাল মিডিয়া, গোপন চ্যাট, মেসেজ। আমি তো কিছু করছি না, শুধু কথা বলছি। কিন্তু সে ভুলে গেছে সেটাই আমানতের বিশ্বাসঘাতকতা। একজন স্বামী স্ত্রীর মুখে মিষ্টি কথা বলে, কিন্তু বাইরে অন্য সম্পর্ক রাখে। সে ভাবে, আমি পুরুষ, আমার জন্য আলাদা। কিন্তু কিয়ামতের দিনে এই প্রতারণাই তার গলায় শৃঙ্খল হয়ে যাবে। একজন বন্ধু তোমার কাছে এসে কাঁদে, তুমি তার গোপন কথা রাখো না, তাকে নিয়ে মজা করো। এই গোপনীয়তাও ছিল আমানত, যেটা তুমি নষ্ট করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কারোর গোপন কথা ফাঁস করে সে আমানতের খেয়ানত করেছে। তিরমিজি। যখন আমানত উঠে যায় তখন সমাজে যা হয়, নেতা মিথ্যাবাদী হয়, বিচারক পক্ষপাত দুষ্ট হয়, ব্যবসায়ী ধোঁকাবাজ হয়, মানুষ একে অপরের ওপর অবিশ্বাস করে। মানুষ তখন মুখে বলে, ভাই দুনিয়া খারাপ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, দুনিয়া খারাপ হয়েছে নাকি আমরা খারাপ হয়েছি? আল্লাহর ভয় হারানো, বিবেকের মৃত্যু, ইমানের দুর্বলতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানত নেই তার মধ্যে ঈমান নেই। মুসনাদে আহমদ।
তাহলে ভাবো বন্ধু, আজ আমাদের সমাজে কতজনের মধ্যে ঈমান বাকি আছে? একবার মদিনায় এক ব্যক্তিকে কবর দেওয়া হলো। রাতের বেলা কবর ফেটে যায়, তার মুখে আগুনের ছাপ দেখা গেল। মানুষ অবাক, তিনি তো নামাজ পড়তেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, সে কি আমানত নষ্ট করত? লোকেরা বলল, হ্যাঁ, সে দায়িত্বে প্রতারণা করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আগুন তার খেয়ানতের ফল। আজ যদি আমরা আয়নায় তাকাই বন্ধু, আজ আমরা সবাই জানি আমরা মিথ্যা বলি, আমরা ধোঁকা দিই, আমরা সুযোগ পেলে অন্যের হক খাই, তবু আমরা নামাজ পড়ি, তবু কুরআন পড়ি, তবু আমরা বলি আলহামদুলিল্লাহ। কিন্তু ভেতরটা আমানত ছাড়া এক খালি দেহ। করণীয়, নিজেকে বদলাও। বন্ধু, শেষ জামানা ঠেকানো যাবে না, কিন্তু আমানত ফিরিয়ে আনা যাবে। আজ থেকেই মিথ্যা ত্যাগ করো, কথা রাখো, দায়িত্বে সৎ থাকো, মানুষকে ঠকিও না, কারো গোপন কথা ফাঁস করো না, ব্যবসায়, সম্পর্কে, কাজে আল্লাহকে সাক্ষী মনে করো। মনে রেখো, যে মানুষকে ঠকায় সে আল্লাহকেও ঠকাতে চায়, কিন্তু আল্লাহর কাছে সব প্রকাশ।
শেষ জামানার তৃতীয় ও সবচেয়ে ভয়ঙ্কর আলামত, হায়া উঠে যাওয়া, পাপ হয়ে যাবে গর্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁপানো সতর্কবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমার হায়া থাকবে না তখন যা ইচ্ছা করো। সহিহ বুখারীর হাদিস। বন্ধু, এই হাদিস কোনো অনুমতি না, এটা ভয়ঙ্কর ঘোষণা। এর মানে যেদিন মানুষের ভেতর থেকে হায়া উঠে যাবে সেদিন আর তাকে থামানোর কিচ্ছু থাকবে না। হায়া আসলে কি?
অনেকে ভাবে হায়া মানে শুধু মেয়েদের পর্দা। না বন্ধু, এই ভুলটাই আমাদের ধ্বংস করেছে। হায়া মানে আল্লাহ আমাকে দেখছেন এই ভয়, মানুষ জানলে লজ্জা লাগবে এই বিবেক, এটা করলে আল্লাহ নারাজ হবেন এই অনুভূতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া ইমানের অংশ। সহি মুসলিম। তাহলে একটু ভেবে দেখো, যদি হায়া উঠে যায় ইমানের কি অবস্থা থাকে? আজকের দুনিয়া হায়া হত্যার কারখানা। বন্ধু, চোখ খুলো, চারদিকে তাকাও। আজ অশ্লীলতা সমান বিনোদন, নগ্নতা সমান ফ্যাশন, ব্যভিচার সমান রিলেশন, পরকীয়া সমান ফান, পর্দা সমান ব্যাকডেটেড। আর সবচেয়ে ভয়ঙ্কর, পাপ লুকিয়ে না, প্রকাশ্যে গুনাহ। আজ মানুষ গুনাহ করে, ভিডিও বানায়, ছবি দেয়, স্ট্যাটাস লেখে, আর অন্যরা বলে ওয়াও। বন্ধু, এই ওয়াও শব্দটাই কেয়ামতের আগুনের ইন্ধন। একটি বাস্তব কাঁপানো ঘটনা। একটি মেয়ে, সে খুব সাধারণ পরিবার থেকে। শুরুটা ছিল একটা মেসেজ, একটা হাই, একটা ফিলিংস। সে ভাবত, আমি তো কিছু করছি না। ধীরে ধীরে চ্যাট, কল, ভিডিও দেখা। একদিন সে বাড়ি ফিরছিল, অ্যাক্সিডেন্ট, হঠাৎ মৃত্যু। মায়ের কান্না থামছিল না। আমার মেয়েটা তো নামাজ পড়ত। বন্ধু, নামাজ পড়া আর হায়া থাকা এক জিনিস না। কবরের অন্ধকারে যখন ফেরেশতারা প্রশ্ন করল, তুমি কি আল্লাহকে ভয় করতে? তার জবাব দিতে তার জিহ্বা কাঁপছিল, কারণ সে মানুষকে ভয় করেছে, কিন্তু আল্লাহকে নয়। কেন হায়া উঠে যাচ্ছে? কারণগুলো শোনো। এক, গুনাহ সহজলভ্য। দুই, শয়তান চব্বিশ ঘন্টা হাতে। তিন, তওবাকে সিরিয়াস না নেওয়া। চার, পাপকে নর্মাল বানানো। পাঁচ, নসিহতকে জাজমেন্ট বলা। আজ কেউ যদি বলে, ভাই এটা হারাম, উত্তর আসে, তুমি এত নেগেটিভ কেন? বন্ধু, সত্য কখনো নেগেটিভ না, পাপই মানুষকে নেগেটিভ বানায়। হায়া উঠে গেলে সমাজে কি হয়? যখন হায়া উঠে যায়, সন্তান মা বাবাকে সম্মান করে না, বাবা মা সন্তানকে চিনতে পারে না, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকে না, ব্যভিচার স্বাভাবিক হয়ে যায়, ধর্ষণ বেড়ে যায়, পরিবার ভেঙে যায়। আর মানুষ বলে, আগে তো এমন ছিল না। হ্যাঁ বন্ধু, আগে হায়া ছিল। পাপ নিয়ে গর্ব শেষ সীমা। শেষ জামানার সবচেয়ে ভয়ঙ্কর আলামত কি জানো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই ক্ষমা পাবে, শুধু তারা ছাড়া যারা প্রকাশ্যে গুনাহ করে। আজ মানুষ গুনাহ করে, গর্ব করে বলে, আমি যা করি সেটাই আমি। বন্ধু, এই কথাটা ফেরাউনও বলেছিল। কবরের ভয়ঙ্কর দৃশ্য। একটা কবর, ভেতরে তুমি, কোনো ফিল্টার নেই, কোনো ফলোয়ার নেই, কোনো অজুহাত নেই। ফেরেশতা প্রশ্ন করে, তুমি কি লজ্জা করেছিলে যখন আল্লাহ তোমাকে দেখছিলেন? তুমি যদি বলো না, তাহলে কবর বলবে, আমি তোমার জন্য আগুন। এখনও কি ফেরার সুযোগ আছে?
বন্ধু, যদি তুমি এই লেখা পড়তে পড়তে একবারও ভয় পাও, এটাই আল্লাহর দয়া, কারণ মৃত হৃদয় ভয় পায় না। আজই শুরু করো। চোখকে গুনাহ থেকে বাঁচাও, মোবাইলকে কন্ট্রোল করো, অশ্লীল কন্টেন্ট বাদ দাও, পর্দাকে সম্মান করো, গুনাহ হলে লুকিয়ে কাঁদো, তওবাকে দেরি করো না। মনে রেখো, যে গুনাহ করতে লজ্জা পায়, আল্লাহ তার তওবা গ্রহণ করতে লজ্জা পান না। বন্ধু, আজ যদি হায়া বাঁচাও, তুমি ঈমান বাঁচালে। আজ যদি হায়া হারাও, তুমি সব হারালে। শেষ জামানার তিনটি আলামত। এক, ইলম উঠে গেছে। দুই, আমানত উঠে গেছে। তিন, হায়া উঠে যাচ্ছে। এখন প্রশ্ন, তুমি কোন দলে থাকবে? যারা স্রোতে ভেসে যাবে, নাকি যারা আল্লাহর কাছে ফিরে আসবে? হে আল্লাহ, আমাদের ইলম দাও, যে ইলম আমাদের বদলাবে। আমাদের আমানত দাও, যে আমানত আমাদের বাঁচাবে। আমাদের হায়া দাও, যে হায়া আমাদের ঈমান রক্ষা করবে। আমাদের শেষটা যেন সুন্দর হয়।